Bong Girl's Kitchen আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ সিম্পল একটা রেসিপি, ডিম আলু চচ্চড়ি বা ডিম চচ্চড়ি। এর জন্য আমি প্রথমে 4টে ডিম সেদ্ধ করে সেটা দুভাগে ভাগ করে কেটে রেখেছি। এবার একটি কড়াই গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল হালকা গরম হলে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং নুন। এবার এর মধ্যে একে একে ডিমগুলো দিয়ে দেব এবং দুই দিক লালচে করে ভেজে নেব। মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিটের জন্য আমি ডিমগুলো ভেজে নিয়েছি। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে নিয়ে অন্য দিকটাও ভেজে নিচ্ছি। এবার ডিমগুলো একে একে অন্য একটি পাত্রে তুলে রাখব। ওই তেলেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে, প্রায় 4 থেকে 5টা রসুন আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার রসুন ও পেঁয়াজ কিছুক্ষণ তেলে ভেজে নেব। খুব বেশি লালচে করে ভাজবো না, মাঝারি আঁচে 1 থেকে 2 মিনিট এটা হালকা ভেজে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি, একটা টমেটো যেটা আমি একটু লম্বা করে কেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু আবারও হালকা করে ভেজে নিচ্ছি। দুটো আলু আমি লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম, সে আলুর টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুন ও হলুদ দিয়ে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 কাপ জল। এবার ঢাকা দিয়ে কম আঁচে 10 মিনিট এটা রান্না করব। 10 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো একে একে দিয়ে দেব। ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার কম আঁচে আরও 5 মিনিট এটা রান্না করে নেব।
আমার এই রেসিপি একদম তৈরি। আমি সাধারণত এটা গরম ভাতের সাথে সার্ভ করে থাকি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।